আজ শুক্রবার, এই শুক্রবার বিকেলে নিয়ে চলে এলাম সেই ওল্ড দীঘা সমুদ্র সৈকতে আবার এক নতুন লাইভ। প্রত্যেক দিন যেমন, তো যেহেতু আজ শুক্রবার, উইকেন্ডের প্রথম দিন, আগামীকাল রয়েছে শনিবার, তো উইকেন্ডের দ্বিতীয় দিন এবং প্রথম দিনের মধ্যে অনেকটা ফারাক থাকে। তারপরে ইলেকশন চলছে, ইলেকশন চলাকালীন কিন্তু এই ধরনের ভিড় কম দেখতে পাওয়া যায়, যেটা শনিবার রোববারে যে পরিমাণে ভিড়টা হয়ে থাকে সেই ধরনের ভিড় খুবই অল্প সংখ্যক দেখতে পাওয়া যায়। তাই আজকে নিয়ে চলে এলাম আপনাদের এক নতুন ধরনের নতুন এক লাইভ নিয়ে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে সেই সি বিচের সমুদ্র স্নানের কিছু পর্ব আপনাদের প্রত্যেককে এনজয় দেওয়ার জন্য, তার সাথে ঢেউয়ের কিছু অসাধারণ চিত্র এবং ভাসিয়ে নিয়ে যাওয়ার কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে আজকের লাইভ। তাছাড়া আপনাদের প্রত্যেককে বলবো যারা লাইভে রয়েছেন এবং লাইভে নেই, যা যারা লাইভে রয়েছেন আপনারা পারলে প্রত্যেকের মধ্যে লাইভটাকে শেয়ার করে দেবেন বা ভিডিওটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে যে সকল আপনার বন্ধু বান্ধব রয়েছে দীঘা বাড়িতে বসে রয়েছেন, দীঘায় আসতে চাইছেন কিন্তু দীঘা আসতে পারছে না, তা বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রটা আপনারা আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সরাসরি দেখতে পাবেন। তার জন্য প্রত্যেকে বলবো লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে নাইট ভিউটা আপনারা খুবই দারুণভাবে উপভোগ করেছেন, অনেকে যারা লাইভে ছিল ওনাদের খুবই ভালো লেগেছে। আজকে সে একইরূপভাবে এক নতুন দিনের বেলায় লাইভ নিয়ে চললাম দীঘার সমুদ্র সৈকত থেকে। তো প্রত্যেকে বলবো লাইভের সাথে জুড়ে থাকবেন এবং শেষ পর্যন্ত। তো নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, একটু নেটওয়ার্ক ইস্যু হওয়ার জন্য একটু প্রবলেম হয়ে যেতে পারে, তাই বলবো প্রত্যেকে যারা লাইভে রয়েছেন লাইভটা হয়ে যেতে পারে, তাই বলবো প্রত্যেকে যারা লাইভে রয়েছেন লাইভটা শেষ পর্যন্ত দেখবেন এবং খুবই দারুণ লাগবে আজকের লাইভ। তো গাইস থেকে যদি লাইভ আপডেট আপডেট পেতে চান বা সরাসরি দীঘার পূর্ণ চিত্র আপনারা পেতে চান তাহলে অবশ্যই। তো গাইজ আজকের মতো এটুকু, বেশি আর বাড়াবো না। নেটওয়ার্ক ইস্যুটা ব্যাপক পরিমাণে হচ্ছে, বেশি কিছু করবো না। দেখতে পাচ্ছেন আজকের সেই লাইভ শেষ করবো এখানে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।